হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd Sadia cooking স্টুডিওতে। আজকের আয়োজনে রয়েছে মুসুর ডাল আর চাল কুমড়া দিয়ে ভীষণ মজার একটা রেসিপি। এটা তৈরি করা যেমন সহজ, খেতে তেমনই মজা। ভাত, পরোটা কিংবা রুটির সাথে খেতে পারবেন, ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। আশা করছি আমার রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি প্রস্তুত প্রণালী। চুলায় একটা কড়াইয়ে 1/4 কাপ পরিমাণে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার তেলের সাথে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, তবে লক্ষ্য রাখতে হবে যেন ভেজে বাদামি করে ফেলা না হয়। ভাজার এক পর্যায়ে যখন এরকম নরম হয়ে এসেছে, এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে পানি। যেহেতু আমি গুঁড়া মশলা ব্যবহার করব, পানি না দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ দিব পরে, তাই লাল মরিচটা একটু কমিয়ে দিয়েছি। হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়েছি। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তবে তার আগে হাফ চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়েছি। মশলাটা যখন কষিয়ে এই পর্যায়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে মসুর ডাল। মসুর ডালটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন ডাল সহ মশলাটা আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষানো হবে এটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। কষানো হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে আর তেলটাও সেপারেট হয়ে গেছে। এবার চাল কুমড়াটা দিয়ে দিচ্ছি। চাল কুমড়াটা ছোট করে কেটে রেখেছিলাম। চাল কুমড়াটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কুমড়াটা দিয়েও আমি 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব, এতে করে কিন্তু এটা খেতে খুব ভালো লাগবে। মশলা এবং সবজিটা যত ভালো করে কষানো হয় খেতে ততটাই ভালো লাগে। কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি 1.5 কাপ পরিমাণে পানি। পানি দিয়ে 4-5টা কাঁচামরিচ দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। যখন এরকম ফুটতে শুরু করেছে একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে না যাচ্ছে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখছি। 7-8 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তরকারিটা কিন্তু হয়ে গেছে। ডালটাও ভালো করে সেদ্ধ হয়েছে আর কুমড়াটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল ভীষণ মজার একটি রেসিপি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।